ইঞ্জিনিয়ার সাব্বির হত্যাকাণ্ড ধামাচাপা দিতে ঘুষ লেনদেনের মামলা থেকে খালাস পেয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আটজন। ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক আজ এই রায় দেন। রায়ে সন্তুষ্ট জানিয়ে আসামি পক্ষের আইনজীবীরা বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে হয়রানি করতেই মিথ্যা মামলা করেছিল দুদক।
দু হাজার ছয় সালে বসুন্ধরা শিল্প গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির ওরফে সাব্বিরকে নৃশংসভাবে হত্যা করা হয়। সাব্বির হত্যা মামলার এক আসামিকে দায়মুক্তি দেওয়ার উদ্দেশ্যে একুশ কোটি টাকা ঘুষ গ্রহণের অভিযোগে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ আটজনের বিরুদ্ধে মামলা করে দুদক। এ মামলায় দীর্ঘ সতেরো বছর পর বিচারিক আদালত থেকে খালাস পেলেন BNP র শীর্ষ নেতা তারেক রহমান, লুৎফুজ্জামান বাবরসহ আটজন। মামলার রায় ঘোষণার পর আইনজীবীরা বলেন, এ মামলার সাক্ষীরা কেউই আট আসামির বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি। মামলাটি ছিল পুরো মিথ্যা ও বানোয়াট।
আদালত বলেছেন যে তার আদালতে দুদক পনেরো জন সাক্ষী উপস্থাপন করেছেন। আমি পনেরো জন সাক্ষীর বক্তব্য বিচার বিশ্লেষণ করে দেখলাম যে এই মামলাটি মিজারেবলি ফেল করেছে দুদক প্রমাণ করতে। সে কারণে তিনি বলেছেন জনাব তারেক রহমান, জনাব লুৎফুজ্জামান বাবর, জনাব মিয়া নুরুদ্দিন অপু সহ অন্যান্য সকল আসামিরা এই মামলায় দুদক প্রমাণ করতে ব্যর্থ হওয়ায় তাদেরকে সবাইকে বেকসুরভাবে এই মামলা থেকে খালাস প্রদান করা হইল।
মিথ্যা মামলা দিয়ে হয়রানি করায় তৎকালীন দুদক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করে ক্ষতিপূরণ চাওয়া হবে বলেও জানান আইনজীবীরা।
শুধুমাত্র রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্যে তৎকালীন এক এগারো সরকার এবং তার পরবর্তীতে ফ্যাসিস্ট সরকার এটিকে অব্যাহতভাবে রেখে জাতির সামনে তাদেরকে হেয় প্রতিপন্ন করেছেন। সেই কারণে তাদের বিরুদ্ধে সেই তৎকালীন অ্যান্টি কারাপশন এবং যারা ওইটার কুশীলব ছিলেন তাদের বিরুদ্ধে উপযুক্ত ক্ষতিপূরণের মামলা দায়ের করা হবে এবং তাদের বিরুদ্ধে আমরা উপযুক্ত আইনগত প্রতিকার গ্রহণ করা হবে।
তারেক রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতে আর কোনো মামলা নেই বলেও জানান আইনজীবীরা। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।